নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুরগির মাংসের পাতলা ঝোলের রেসিপি। মুরগির মাংসের পাতলা ঝোল বানানোর জন্য এখানে নিয়েছি এক কেজি দুশো গ্রাম মুরগির মাংস। মাংসের ঝোলের জন্য নিয়েছি এখানে আলু, দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, পাঁচটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে লাল সবুজ কাঁচা লঙ্কা, এটা আমি স্বাদ মতো নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি একটা বড় সাইজের রসুন, আদা। মিক্সিং জারে টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর রসুন নিয়ে বেটে নেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে আলুগুলোকে হালকা করে ভেজে তুলে নেব। আলুগুলো ভাজা হয়েছে, আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব ফোড়ন। ফোড়নে দেব কয়েকটা এলাচ, দু টুকরো দারচিনি আর কয়েকটা লবঙ্গ, আর দিচ্ছি দুটো তেজপাতা। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ চিনি। চিনিটা আগে দিলে রঙটা ভালো হবে। এবার এর মধ্যে কোচানো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নেব। এই পেঁয়াজের মধ্যে অল্প নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে মাংসের টুকরোগুলোকে দিয়ে দু থেকে তিন মিনিট ভেজে নেব।
মাংসটাকে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো বাটা মশলা, দেবো স্বাদ মতো নুন, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবার মাংসের সাথে মশলাগুলোকে কষিয়ে নেব। কষানোর সময় গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। মাংস থেকে যে জলটা উঠবে সেই জলেই কিন্তু মশলা মাংস দুটোই কষানো হয়ে যাবে। মাংসটা কষানো হয়ে গেছে, মাংস থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। যে যতটা পাতলা ঝোল খাবেন সেই পরিমাণে জল দেবেন। জল দিয়ে মাংসটাকে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। গ্যাসটা মিডিয়াম ফ্লেমেই ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে আরও দু থেকে তিন মিনিট মাংসটাকে ফুটিয়ে নেব। মাংসের ঝোলটা রান্না হয়ে গেছে, আলু মাংস সবই সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে এর মধ্যে দিয়ে দেবো আমি কুচনো ধনে পাতা।
ধনেপাতা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মুরগির মাংসের পাতলা ঝোল। এইভাবে মুরগির মাংসের পাতলা ঝোল বানিয়ে ভাত, রুটি, পরোটার সাথে খেতে পারেন। আর যারা হালকা পাতলা খেতে চান তারাও এইভাবে মাংসের ঝোল বানিয়ে খেয়ে দেখতে পারেন। ঢাকা দিয়ে দু মিনিট রেখে নামিয়ে নেব।